তোমার বয়স যখন 18 থেকে 21-এর মধ্যে থাকবে, তুমি অনেক বন্ধু হারিয়ে ফেলবে, তুমি অনেক ভুল করবে, তুমি ব্যর্থ হবে, তুমি নতুন করে অনেক কিছু উপলব্ধি করবে, তুমি বাস্তবতা বুঝতে শুরু করবে। মাঝে মধ্যে তুমি নিজেকে নিজেই চিনতে পারবে না। তুমি অনেক কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাবে, যেমন হতাশা, একাকিত্ব তোমাকে ছাড়তেই চাইবে না। যাদেরকে তুমি দুনিয়ার সবচাইতে ভালো মানুষ জানতে, তারাও তোমার বিশ্বাস ভেঙে ফেলবে, তোমার সাথে বিশ্বাসঘাতকতা করবে। তারপর তুমি অনেক কান্না করবে। তুমি এমন কিছু করবে যা করার চিন্তা তুমি কখনোই করোনি। সুইসাইড করার মতো ফালতু চিন্তাও তোমার মাথায় আসবে। তুমি দিনের পর দিন ডিপ্রেশনের মধ্য দিয়ে যাবে। একই পরিস্থিতির মধ্য দিয়ে অনেকেই যায়। কোনো মোটিভেশন তোমাকে এই কষ্ট থেকে মুক্তি দিতে পারবে না। তুমি না চাইলেও তোমার ভালোবাসার মানুষটির সাথে কাটানো সময় তোমার মনে পড়বে, আর তুমি কষ্ট পেতে থাকবে। কিন্তু বেশি দিন না, 6 মাস বা 1 বছর পর তুমি আবার স্বাভাবিক হয়ে যাবে। যেই তুমি স্বাভাবিক জীবনে ফিরে যাবে, ওই মানুষগুলো আবার তোমার সাথে নাটক শুরু করবে। তখন তুমি ওদেরকে রিজেক্ট করবে এবং পেছনে ফিরে হাসবে ওদের দেখিয়ে দেখিয়ে। সবকিছুর পর তুমি নিজেকে নতুন করে আবিষ্কার করবে। তুমি তারপর এর থেকে আরো বেশি শক্তিশালী হয়ে উঠবে। জীবন তোমাকে একটু কষ্ট দিবেই, কারণ না হলে তুমি পৃথিবীর আসল রূপ চিনতে পারবে না। তোমাকে হতাশ হলে হবে না।